আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন দেশি শিং মাছের পোনা। আপনার সুস্থ কামনায় আজকের এই ভিডিওটি শুরু করছি শিং মাছের পোনা নিয়ে। আপনারা যে এখন মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছ। দেশি শিং মাছ বাজার প্রেক্ষাপটে খুব ভালো দাম পাওয়া যায়, এটার বাজার চাহিদা রয়েছে অনেক। অনেক খামারি ভাইয়েরা এই মাছটি চাষ করতে পছন্দ করেন, কারণ এই মাছটির রোগবালাই একদম কম হয় এবং এই মাছগুলো নোংরা পানিতেও চাষ করা যায়। সেই ক্ষেত্রে আপনাকে মাসে একবার হলেও পানি পরিবর্তন এবং কি পুকুরে পানি দিতে হবে, কেননা এটার খাবার অপচয়ের কারণে পানিতেও অনেক গ্যাস জীবাণু হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাকে একদম কিছু কিছু পরিষ্কার করে নিতে হবে। এছাড়াও এই মাছটি চাষ করে বাজারে বেশ ভালো দামে বিক্রি করা যায়, কেননা এই মাছটির বাজার চাহিদা বললে এই মাছটির বাজার থাকে 400 থেকে 500 টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন সকল ধরনের মাছই কিন্তু রয়েছে। এই যে দেখছেন বিভিন্ন জাতের শিং মাছ, এটা হচ্ছে একটু ছোটো সাইজ, আপনাদেরকে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে একটু বড় সাইজ। আমরা আলাদা আলাদা আলাদাভাবে রাখছি, কারণ আমাদের ট্যাঙ্কিতে পর্যাপ্ত পরিমাণ মাছ রাখার জন্য জায়গা নেই, কিন্তু আমরা মাছ বেশি করে তুলে রাখি। আমাদের আলহামদুলিল্লাহ বিপুল পরিমাণ মাছের অর্ডার হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই সমস্ত মাছই কিন্তু আজকের ভিতর ডেলিভারি হয়ে যাচ্ছে। যারা এই দেশি শিং মাছের পোনা নিতে চাচ্ছেন, মোটামুটি বড় সাইজের শিং মাছের পোনা কিন্তু আমাদের কাছে রয়েছে, একদম পিওর কালার দেশি শিং মাছ, অরিজিনাল দেশি শিং মাছ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা লক্ষ্য করে দেখেন যে আমাদের মাছগুলো কত সুন্দর, মাথার মাছ, খুবই বড় সাইজের মাছ। এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাছ চাষ করার ক্ষেত্রে কিছু মাছ আঁকা বাঁকা হয়ে যায়, মানে গুজা লেগে থাকে বা ছোট থাকে। সেই ক্ষেত্রের মাছগুলো আপনারা অবশ্যই চাষ করে আপনারা লস খাবেন। আপনাকে লক্ষ্য রেখে ভালো চৌকোনা থেকে আপনাকে মাছ সংগ্রহ করতে হবে। আপনাকে দেখানো হচ্ছে যে উন্নত মানের দেশি শিং মাছের পোনাগুলো যা দেখছেন তাই আপনারা হাতের মধ্যে পাবেন এবং আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা এই দেশি শিং মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই দেশি শিং মাছের পোনা সংগ্রহ করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।